হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Tinku Pramanick ব্লগে তোমাদের স্বাগতম। তো চলো শিবরাত্রির ব্লগটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিই, যেহেতু আমার ভিডিও করার কেউ ছিল না। মেয়েকে বলেছি ভিডিও করতে, মেয়ে এইভাবে ভিডিওটা করেছে। কেননা আমি হয়ে গেছিলাম শিবরাত্রির দিনে, শিবরাত্রির পুজোর দিনে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই চুপ করে থম হয়ে দাঁড়িয়ে শুধু পুজোটা দিয়েছি, আর ভিডিও করতে পারিনি। তো মেয়ে যতটা করে দিয়েছে আমি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কিরম লাগলো, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা কিরকম শিবরাত্রিটা কাটালে তোমরা সেটা কমেন্টে আমাকে জানিও, তোমাদের শিবরাত্রি কেমন গেল। আমার কোনো বছরই খারাপ যায় না, খারাপ যায়নি, বাট আমি টানা একদম রাতে করেছি তো, যার জন্য আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। না হলে মোটামুটি সন্ধেবেলা দিয়ে দিলে আমার এতটা অসুস্থতা লাগতো না, কিন্তু একদম রাত্রি, এখন বাজে রাত্রি 9টা 9:30 বাজতে যায়, আমি গেছি মানে পুজোটা দিতে। তো এর জন্য প্রচণ্ড টানা একদম একদম টানা উপোস করেছিলাম তো, আর আমার একটু গ্যাসের টেন্ডেন্সি আছে, যার জন্য খালি পেটে একদম থাকা মানে নিষেধ আর কি, তাও আমি থেকেছিলাম। যেহেতু এই পুজোটা আমি খুব মনোযোগ দিয়ে করি, আমি খুব তোমাদের আমি আগেও বলেছি আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই। যদি তো পুজো দিয়ে আসার পরে বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম, তাই তোমাদের আর কিছু শেয়ার।